প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা চতুর্ভুজ আঁকবো। তো তোমরা জানো যে যে কোনো আকৃতির যার চারটি বাহু আছে তাকে আমরা চতুর্ভুজ বলি, অর্থাৎ চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলা হয়। তো প্রথমে আমরা একটি রেখা নিব। দেখো আমরা একটি রেখা নিচ্ছি, তোমরা একটু লক্ষ্য রাখো। আমরা এই রেখাটির একটা নাম দিব এ এবং বি, একটা নাম দিলাম এবি রেখাংশ। আমরা একটা এবি রেখাংশ নাম দিলাম। এ বিন্দুর উপর আমরা আরেকটি রেখাংশ আঁকবো। দেখো আমরা আরেকটি রেখাংশ আঁকছি। এ বিন্দুর উপর আমরা আরেকটি রেখাংশ আঁকলাম, যার নাম আমরা দিলাম ডি। তোমরা যে কোনো নাম দিতে পারো। এরপর দেখো আমরা বি বিন্দুর উপর আমরা আরেকটি রেখাংশ অঙ্কন করতেছি। এই রেখাংশের আমরা নাম দিয়েছি দেখো সি বিন্দু, অর্থাৎ বিসি রেখাংশ। আমরা এখন ডি এবং সি বিন্দু দুটি যোগ করে দেব। ডি এবং সি দুটি বিন্দু আমরা যোগ করে দিলাম, আমাদের হয়ে গেল একটি চতুর্ভুজ। আমাদের সুন্দর একটা চতুর্ভুজ হয়ে গেল। তাহলে আমরা এখন লিখব চিত্রে এ বি সি ডি একটি চতুর্ভুজ। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বাসাতে প্র্যাকটিস করবে, এইভাবে সুন্দর একটা চতুর্ভুজ আঁকাতে পারবে আশা করছি।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চিত্রসহ চতুর্ভুজের আমরা বৈশিষ্ট্য দেখব। তোমরা দেখতে পাচ্ছ একটি চতুর্ভুজ ABCD। যে কোনো আকৃতি যার চারটি বাহু আছে তাকে আমরা চতুর্ভুজ বলতে পারি, অর্থাৎ চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। চতুর্ভুজের বৈশিষ্ট্যসমূহ আমরা যদি নেই যে চতুর্ভুজের বাহুর সংখ্যা চারটি, চতুর্ভুজের কোণের সংখ্যা চারটি, চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি এবং চতুর্ভুজের দুটি কর্ণ আঁকা যায়, চতুর্ভুজের কৌণিক বিন্দু সংখ্যা চারটি। এ হলো আমাদের চতুর্ভুজের বৈশিষ্ট্য। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।